আসসালামু আলাইকুম। অনেকে গরু ঘরের মাপ জানতে চাইছেন। এই যে আমার গরু ঘরটা, এটা 6টা গরু রাখার জন্য জায়গা করছি। লম্বাতে আছে 25 ফুট আর প্রস্থ আছে 15 ফুট। এই যে এখান দিয়ে গরুকে খাবার দেওয়ার জায়গা আছে। এই ওয়াল থেকে এই ওয়াল থেকে ওই ওয়াল পর্যন্ত আছে 15 ফুট। আর চারির থেকে এখান থেকে ওই ওয়াল পর্যন্ত আছে 13 ফুট, এটা 3 ফুট, এখানে আছে 9 ফুট, আর এখানে আছে আধা ফুটের মতন আছে ড্রেন। এই যে ড্রেন। ঠিক আছে, এই হচ্ছে গরু ঘরের ফাইনাল লুক। হ্যাঁ, এটার থেকে এটা দৈর্ঘ্য আছে একটা পুরো চারি আছে 4 ফুট, এই যে 4 ফুট, আর মাঝখানে আছে 3 ফুট 1 ইঞ্চি। আর চারির গভীরতা হচ্ছে মাঝখান থেকে, ঠিক আছে, চারির গভীরতা 2 ফুট দিয়েও আছে 21 ইঞ্চি, 21 ইঞ্চি আছে যেখান দিয়ে গরুটা খানা খাইবে ওই জায়গাটা আছে 21 ইঞ্চি। আর এখানে গরুর পাইপ দেওয়া আছে পানি যাওয়ার জন্য 4 ইঞ্চি। উপরে হচ্ছে গরুর খাওয়ার জায়গা। গরু এখানে যখন মাথাটা দিয়ে খাইবো তখন গরুর এই যে গর্দানটা, ভালো হইব, তাই এটা নিচের দিকে দিছি। আর আমরা তো জানি গরু সবসময় পায়ের নিচ থেকে ঘাস খায়, যার কারণে এটা একটু নিচের দিকে দেওয়া, গরুর পায়ের থেকে 4 ইঞ্চি উপরে দেওয়া, ঠিক আছে। এই সবগুলো সারি সেম, সবগুলো সারি সেম। এখানে আবার আমি রিং দিছি, প্লাস পাইপও দিয়ে দিছি, ঠিক আছে। এরপরে এই যে গরুর নাদা পরিষ্কার করার জন্য এখানে পাইপ আছে, এই যে এটা পরিষ্কার করে দিলে সম্পূর্ণ পানি এখান দিয়ে বের হয়ে যায়, ঠিক আছে। এই যে এই হচ্ছে গরু ঘরের মাপ। আর আমার টোটাল গরু ঘরটা করতে একদম A to Z total গরু ঘরটা করতে 1,20,000 টাকা খরচ হয়েছে, ঠিক আছে। 1,20,000 টাকা খরচ হয়েছে পুরো গরু ঘরটা কমপ্লিট করার জন্য। শুধু এই পাইপগুলো বাদে, এই পাইপগুলো আমার ছিল, এই যে লোয়ার পাইপগুলো এগুলো আমার ছিল, আর বাকি সব কিছু কিনা টোটাল 1,20,000 টাকা খরচ হয়েছে 6টা গরুর জন্য একটা আধুনিক শেড নির্মাণ করতে। ঠিক আছে, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।